যখনই কিছু মুখরোচক খেতে ইচ্ছা করবে তখনই ট্রাই করো এই রেসিপিটি। আশা করছি তোমাদের ভীষণ মজার লাগবে। সারা ইউটিউব খুঁজলেও তুমি এই রেসিপিটি কোথাও পাবে না, কারণ আজকে এই রেসিপিটি একেবারেই নতুন। দারুণ মুখরোচক খাস্তা মুচমুচে এই নাস্তা খেতে কিন্তু অসাধারণ লাগে। আশা করছি তোমাদের সবার পছন্দ হবে। তাহলে চলো বন্ধুরা শুরু করি। বন্ধুরা, এই রেসিপি তৈরি করার জন্য সবার প্রথমে প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি তিন কাপ জল, দিয়ে দেব স্বাদ মতো লবণ, আর দিয়ে দেব অল্প কিছু চিলি ফ্লেক্স, আর সাথে দিয়ে দেব কিছু ধনিয়া পাতা। এখন জলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। এখানে আরও একটা জিনিস দিতে হবে, সেটা হলো রান্নার তেল। এখানে আমি দু চামচ মতো সাদা তেল দিয়ে দিচ্ছি। এখন জলটাকে খুব ভালো করে গরম করে নেব। জলটা আমাদের গরম হয়ে গেছে। এখন নিয়েছি এক বাটি সুজি। এক বাটি সুজি বলতে এখানে পঞ্চাশ গ্রাম মতো সুজি নিয়েছি। সুজিটা দিয়ে এইভাবে নাড়তে থাকতে হবে। এখন দিয়ে দেব এক কাপ ময়দা। এক কাপ ময়দা বলতে এখানে একশো গ্রাম ময়দা নিয়েছি। ময়দা আর সুজিটাকে খুব ভালো করে নেড়ে নেড়ে একটা ডো তৈরি করে নিতে হবে। আর এটা তৈরি হতে খুব বেশি একটা সময় লাগবে না, দেখবে যে তিন থেকে চার মিনিটের মধ্যে আমাদের একটা ডো তৈরি হয়ে গেছে। বন্ধুরা, ভীষণই মুখরোচক খাস্তা মুচমুচে মজাদার রেসিপি, অবশ্যই তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। তো ডোটা আমাদের তৈরি হয়ে গেছে। এখন একটা থালার মধ্যে নামিয়ে নেব। তোমরা চাইলে ডোটা সম্পূর্ণ সুজি দিয়েই করতে পারো বা সম্পূর্ণ ময়দা দিয়েই করতে পারো। তো সুজি আর ময়দাটা যদি আমরা মিক্স করে দিই, এর টেস্টটা কিন্তু একটু অন্যরকম হবে, একেবারে নতুন। তো হাত দিয়ে এইভাবে চেপে চেপে আমি একটা ডো তৈরি করে নেব, মানে ডোটা খুব ভালো করে মেখে নেব। আর গরম গরম অবস্থায় কিন্তু মাখতে হবে। ডোটা আমাদের মেখে নেওয়া হয়ে গেছে, আর ডোটা একেবারে নরম তুলোর মতো হয়েছে। মানে দেখো, তোমরা যখন বানাবে তখনই বুঝতে পারবে যে ডোটা কত সুন্দর সফট নরম তুলোর মতো হয়। অন্যদিকে কড়াইতে দু চামচ তেল গরম করে নিয়ে তার মধ্যে এক চামচ পাঁচফোড়ন ফুটিয়ে নিয়ে দিয়ে দেব একটা পেঁয়াজ কুচি। বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করে রেখেছি। এখন পেঁয়াজটাকে নেড়ে চেড়ে একটু ভেজে নিতে হবে। এখন দিয়ে দেব আদা আর রসুন কুচি, দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দেব কিছু মটরশুঁটি, আর দিয়ে দেবো সাথে গাজর। গাজরটাকে একেবারে ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। এখন এই সবজিগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে। এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণটা দিলে সবজিগুলো খুব তাড়াতাড়ি আমাদের গলে যাবে। সবজিটাকে খুব ভালো করে কষে নিতে হবে প্রথমে। তারপরে এর মধ্যে আমি দিয়ে দেব এক চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেবো এক চামচ লঙ্কার গুঁড়ো, দিয়ে ভালো করে আবারও একটু কষে নেব। এখানে আমি আর কোনো মশলা দেব না।
মশলাটা আমাদের কষে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে সিদ্ধ করে রাখা আলু। আলুটাকে আমি আগে থেকে ম্যাশ করে নিয়েছি। এখন মশলার সাথে খুব ভালো করে আলুটাকেও কষে নিতে হবে। আমি ঠিক যেভাবে দেখালাম এইভাবে তোমরা আলুর পুরটা তৈরি করবে, খেতে কিন্তু অসাধারণ লাগে। তো আলুর পুর আমাদের রেডি। এখন একটা থালার মধ্যে আমি নামিয়ে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দেব দুই চামচ কর্নফ্লোর। কর্নফ্লোরটা যদি না থাকে তাহলে ময়দা দিতে পারো বা চালের গুঁড়ো দিতে পারো। কর্নফ্লোরটা থাকলে কর্নফ্লোরই দেবে। এখন কর্নফ্লোরের সাথে খুব ভালো করে আলুটাকে মেখে নিতে হবে। তো বন্ধুরা দেখো, খুব ভালো করে মেখে মেখে আমি আলুর একটা ডো তৈরি করে নিয়েছি। ঠিক এরকমই হতে হবে। এখন আমি একটা ময়দার লেচি নিয়ে নিয়েছি আর এটাকে একটা রুটি বেলে নিতে হবে। তবে রুটিটাকে একেবারে পাতলা করে বেলবে না, কতটা মোটা বা পাতলা থাকবে সেটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো এখানে কোনো আটা ময়দা কিছুই ব্যবহার করা যাবে না, বেলার সময় এমনি বেলে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি রুটিটা ঠিক এরকম করে বেলে নিয়েছি আর কতটা মোটা রয়েছে তোমরা বুঝতে পারছো। এখন একটা কাঁটা চামচ নিয়েছি, কাঁটা চামচ দিয়ে এইভাবে রুটির ওপরে চাপ দিয়ে দিয়ে টেনে টেনে একটা ডিজাইন করে নিতে হবে। কথায় আছে দর্শনেই ভোজন। তো খাবারটা দেখতে যদি সুন্দর হয় খেতে তো ইচ্ছা করবে, আর যতই সুস্বাদু খাবার হোক না কেন দেখতে যদি খারাপ হয় বাইরে থেকে বোঝা যায় না যে খাবারটা খেতে কেমন হয়েছে। এবার রুটিটার চারধারে এইভাবে আমি চাকু দিয়ে কেটে বাদ দিয়ে দেবো আর এটা একটা চৌকো শেপ দিয়ে নেব। বুঝতেই পারছো তোমরা? এখন মাঝ বরাবর আমি আবারও চাকু দিয়ে কেটে দুভাগে ভাগ করে নেব। ভীষণই ইউনিক একটা ডিজাইন। তো এর মধ্যে আমরা যে আলুর পুরটা বানিয়েছি, আলুর পুরটা এইভাবে লম্বা করে দিয়ে এবার এইভাবে গোল করে দিতে হবে। আর এখানে আমরা একটু ময়দা গুলে নিয়েছি, সেই ময়দার গোলাটা এইভাবে দিয়ে দিতে হবে যাতে ভাজবার সময় খুলে না যায়। এটা খুব একটা সিল করার দরকার নেই, খুলে যাবে না, ময়দার গোলা দিলে এমনিই লেগে পড়বে। তো দেখো একটা আমাদের তৈরি করা হয়ে গেছে। একে একে সবকটি খাবার আমি আগে তৈরি করে নেব। আমার অনেক বন্ধুই জিজ্ঞাসা করেছো যে দিদিভাই তুমি ডাক্তার দেখিয়েছো কি না। আমি ডাক্তার দেখিয়েছি, ডাক্তারে আমাকে কিছু গলার ব্যায়াম দিয়েছে আর বলেছে আমি জীবনে কোনো দিনও চেঁচিয়ে কথা বলতে পারবো না, এটাই আমার গলার ট্রিটমেন্ট। কিন্তু বাড়িতে বাচ্চা কাচ্চা আছে, শ্বশুর শাশুড়ি আছে, আর আমার শাশুড়ি কানে শোনে না, তোমরা অনেকেই জানো। তো এর জন্য আমার জোরে কথা বলতেই হয়, জানি না ভবিষ্যতে কী হবে। আর একে একে প্রত্যেকটি নাস্তা আমি তৈরি করে নিয়েছি আর থালার মধ্যে আমি সাজিয়ে দিচ্ছি। আর দেখতে কত সুন্দর লাগছে, দেখতেই পাচ্ছ তোমরা বন্ধুরা। এই খাবারটা তোমরা বেক করেও খেতে পারো। যেহেতু আমি মুখরোচক তৈরি করব এর জন্য আমার তেলে ভেজে নিতে হবে।
আগে থেকে আমি একটা প্যানের মধ্যে তেল গরম করে নিয়েছি, আর এই গরম তেলের মধ্যে একটা একটা করে দিয়ে দেবো। আর তেলটাকে অতিরিক্ত গরম করতে যাবে না, মিডিয়াম গরম তেলের মধ্যেই দিয়ে দিতে হবে। আমি এখানে ডিপ ফ্রাই করছি, তোমরা চাইলে তাওয়াতে সেকেও খেতে পারো। আমি এই খাবারটাকে ডিপ ফ্রাই করছি, তোমরা চাইলে তাওয়াতে এক চামচ তেল দিয়ে সেই তাওয়ার পরে সেকে নিতে পারো, সেটা স্বাস্থ্যের পক্ষে উপকারী হবে। সবসময় মনে রাখবে, মুখরোচক খাবারগুলো, ফাস্ট ফুডগুলো শরীরের পক্ষে ক্ষতিকারক। চামচের সাহায্যে আমি অল্প অল্প তেল এর উপরে দিয়ে দিয়ে উপরটাও একটু মুচমুচে করে নিয়েছি। এখন আমি এইভাবে একটা কাঁটা চামচ দিয়ে আলতো হাতে উল্টে দেব, আর উল্টে পাল্টে চার থেকে পাঁচ মিনিট সময় ধরে আমাদের এই নাস্তাগুলোকে ভেজে নিতে হবে। তো বন্ধুরা, নাস্তাগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এখন তেল থেকে তুলে নেব। আর এগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। প্রত্যেক দিনের মতো আজকেও আমি বলবো, যদি আজকে আমার ভিডিও দেখতে কোনো নতুন বন্ধু এসে থাকো, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল বাটনের অল অপশনে ক্লিক করবে, যাতে ভিডিও আপলোড করা মাত্র সববার প্রথমে তোমার সামনে পৌঁছে যায়। তো তেল থেকে সমস্ত নাস্তাগুলো আমি তুলে নিয়েছি, আর নাস্তাগুলো দেখতে খুবই সুন্দর লাগছে, আর এগুলো খেতে তো দারুণ মজার, মুখরোচক। আর এখন একটা তোমাদের আমি ভেঙে দেখাবো, আওয়াজেই বুঝতে পারছো যে কতটা মুচমুচে হয়েছে, আর ভেতরে আলুর পুরটার তো জবাব নেই। এটা তোমরা যে কোনো চাটনি দিয়ে খেতে পারো বা চাটনি ছাড়াও খেতে পারো, ভীষণ মজার লাগে খেতে। তো আমার প্রিয় বন্ধুরা, আজ আমি এখানেই বিদায় নেব। আবার দেখা হবে নতুন রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কমেন্টে অবশ্যই জানিও যে আজকের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে।